আড়াইতলা বিশিষ্ট এই ঘরটি দেখাবো, একদম বেস্ট একটি কোয়ালিটির ঘর। This is the cheapest দোতলা ঘর, মানে সুন্দর রেলিং করা আছে, এটা একদম পিওর লোহা কাঠ ভাই। যে 23-এ বন্ধ দেড়তলা টপ বারান্দা ঘর, এটাতে আপনি ইন্ডিভিজুয়াল 6টা রুম পাচ্ছেন। যেটা হচ্ছে ব্যাম্বু টালি, একদমই নতুন সংস্করণ, নতুন আবিষ্কার।
দরজায় ডিজাইন, বেড়ায় ডিজাইন, জানালাতেও ডিজাইন আছে।
জি
এইখানে একটি সুন্দর ডুপ্লেক্স সিঁড়ি আছে।
জি জি, এটা হচ্ছে ওয়াশরুম, কেরোসিন কাঠ।
এই পাশ দিয়ে এটা হচ্ছে ওয়াশরুম না? আর এটা কি কাঠের সিলিং দিয়েছেন ভাই? আর এইটা হচ্ছে দ্বিতীয় তলার ওয়াশরুম।
জি, এটা হচ্ছে দ্বিতীয় তলার ওয়াশরুম। বাতাসের জন্য বসেন, এখানে পর্যাপ্ত আলো বাতাস। আমাদের দেখেন এখানে বেড়ার কাঠ দেখেন, একদম ফ্রেশনেস দিয়ে দিয়েছি, হিট প্রুফ ফর্ম এবং খুব সুন্দর ডিজাইন করা। এটা কিন্তু সামনের পোর্শনটা কিন্তু সেম লোহা কাঠ থাকতেছে। বাজেট কম, তারা ভালো মানে ঘর নিতে চান, তাদের জন্য আমাদের এই আয়োজনটি।
আবার এক পাশে হাতল দিয়েছেন, নিচে আবার টিন দিয়েছেন, রঙিন টিন।
হ্যাঁ, এই দেড়তলা ঘরগুলোতে কিন্তু সচরাচর কেউ নকশা করে না, কিন্তু জি ডিরেক্ট সিঁড়ি।
এটাকে বলা হচ্ছে টানা সিঁড়ি বা খাড়া সিঁড়ি। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দীর্ঘদিন পর আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম। আজকে তো সকল ডিজাইনের সকল বাজেটের ঘর থাকছে ভাই।
জি ইনশাল্লাহ, আজকে সকল বাজেটের ঘর থাকছে ইনশাল্লাহ।
অনেকের হচ্ছে আফসোস থাকে যে হাই রেঞ্জের ঘরগুলো কিনতে পারে না, সেই হাই রেঞ্জের ঘরের একটু কম দামি সংস্করণও কিন্তু থাকছে আজকে।
হ্যাঁ জি, আজকে আমরা ভালো কাঠের, ভালো দামের এবং নর্মাল কাঠের মানে মিক্স কাঠের আমরা মিক্স দামের ঘরগুলো দেখাবো ইনশাল্লাহ।
কি কি ঘর থাকছে আজকে?
আজকে আমাদের এখানে দেড়তলা সিঙ্গেল ঘর থাকতেছে, দেড়তলা বারান্দাওয়ালা ঘর থাকতেছে, দোতলা ঘর থাকতেছে, দোতলা কম দামি বেশি দামি সব ধরনের ঘরই থাকছে ইনশাল্লাহ।
আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
জি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে হাওলাদার এন্টারপ্রাইজ। আমার দোকান হচ্ছে কলাবাগান কাঠপট্টিতে, কিন্তু আমার ওয়ার্কশপ মানে ঘরের খোলা হচ্ছে ঘোড়দৌড় মাতবরবাড়ি ব্রিজ, মানে কলাবাগান কাঠপট্টি থেকে হাফ কিলোমিটার আগে। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ঐতিহ্যবাহী কাঠের ঘর, একদম মেন রোডের পাশে আমার।
একবারে মেইন রোডের পাশে আপনার খোলা। আর এগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
জি, সারা বাংলাদেশের 64 জেলা ইনশাল্লাহ।
আপনার সাথে যোগাযোগের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই সরাসরি যোগাযোগ করে আসতে পারে।
জি জি জি, আজকে আমরা এই আড়াইতলা বিশিষ্ট এই ঘরটি দেখাবো, একদম বেস্ট একটি কোয়ালিটির ঘর।
প্রথমে কোন ঘর দেখাবেন ভাই? আড়াইতলা ঘর, মানে একবারে টপ যে সিলিং সেখানেও কিন্তু স্পেস রয়েছে।
জি, সেখানে স্টোর রুম, হ্যাঁ স্পেস রয়েছে স্টোর রুমের।
ওকে, এটা কত বন্দরের ঘর ভাই?
জি, এটা হচ্ছে ভাই আয় 23-এ বন্দর ঘর, 23-এর চেয়েও আয় আছে।
তার মানে লম্বায় কত ফিট হয়?
লম্বায় হচ্ছে 23 ফিট, মূল ঘরটা হচ্ছে 13 ফিট, মূল ঘর 23 বাই 13। এরপরে বারান্দা, যেটা রুম বারান্দা, এটা হচ্ছে আপনার 8 ফিট বাই 23 ফিট, তাহলে হচ্ছে 23 বাই 21। আর নিচতলা একটা এক্সটেনশন, যেহেতু অনেকেই উপরে উঠতে পারে না, এখন বর্তমানে যেহেতু গরমকাল, গরম অনেক পরে বাংলাদেশে, এই জন্য আসলে নিচে বসে বিশ্রাম নেওয়ার জন্য বা চাটা খাওয়ার জন্য এখানে একটা বেলকনি রেখেছি এক্সটেনশন, এটা 4 ফিট, তার মানে আপনার টোটালি দাঁড়াচ্ছে 23 ফিট বাই 25 ফিট।
ঝুল বারান্দার ঘরের ভিতর সবচেয়ে ভালো মানের ঘর।
জি, সবচেয়ে ভালো মানে এবং সর্বোচ্চ সাইজের, সবচেয়ে বড় সাইজের।
আমরা একটু সামনে গিয়ে দেখি, সামনে একটি খোলা বারান্দা দিয়েছেন ভাই।
জি জি, প্রথমেই আমরা ঢুকতেই একটা 4 ফিটের একটা খোলা বারান্দা পাবো। এখানে একটা খুব সুন্দর রেলিং করা আছে, এটা একদম পিওর লোহা কাঠ ভাই, যেহেতু একদম রোদের সিজন, বৃষ্টি, রোদ বৃষ্টিতে ভিজে আসলে কালারটা একটু ড্যামেজ হয়েছে। এটা যদি আবার সাথে সাথে পিওর মোবিল যেটা দেওয়া হয়, আমরা এখানে কাস্টমারদের বোঝানোর জন্যই আমরা নিজেরা কোনো মোবিল বা তেল ইউজ করিনি, আপনারা যদি নিজের আপনার বাসা বাড়িতে নিয়ে যদি একটা মোবিল দেন, একদমই কালারটা খুবই দারুণ দেখাবে।
আর এই ধরনের ঘরের ভিতরে তো চাইলে আপনারা বাইরের খোলা বারান্দার উপরেও টিন দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে চাইলেও দেওয়া যায়। আমি যেহেতু এটা করিনি কেন, এটা আমার মন মতো চাইছি যে উপরে যেহেতু একটা চাল রয়েছে, যদি কেউ হঠাৎ মনে চাইলো যে বৃষ্টিতে ভিজবে, যে উনি চাইলে যে এখানে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতে পারে, এই জন্য উপরেটা যেহেতু চাল রয়েছে, এটার জন্য আমি নিচেরটাই দেইনি।
সম্পূর্ণ কি কাঠ দিয়ে করেছেন এটা?
এটা লোহা কাঠ, ফুল লোহা কাঠ একদম।
ফুললি লোহা কাঠ, পাটাতন সহ।
শুধুমাত্র টপে যে হিট প্রুফ যে সিলিংটা, ওইটাতে লোহা কাঠ দেওয়া যায় না। লোহা কাঠ দিতে গেলে আরো লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হয়। এই জন্য ওইখানটাতে শুধুমাত্র আমরা 100% শাড়ি রেন্টই করে দিয়েছি, আর বাকি যেখানে যা আছে ইচ এন্ড এভরিথিং লোহা কাঠ। এই ঘরটা বৈশিষ্ট্য হচ্ছে এটাতে আপনি ইন্ডিভিজুয়াল 6টা রুম পাচ্ছেন, যেটার মধ্যে 3টা চাইলে আপনারা বেডরুম বানাতে পারবেন, ড্রয়িং, ডাইনিং, কিচেন, ইভেন নিচে এবং উপরে সহ 2টা অ্যাটাচ টয়লেট থাকতেছে।
এই ঘরের সাথে অ্যাটাচ টয়লেটও থাকবে।
জি, একদম অ্যাটাচ টয়লেট, যেটা নাকি আপনারা একদম বিল্ডিং এর মতো যে আপনারা ফ্লোরে টাইলস লাগিয়ে একদম মানে হাই কমোড বসিয়ে ব্যবহার করতে পারবেন।
উপরে দেখছি টালি টিন দিয়েছেন।
হ্যাঁ, এই ঘরটা এই জন্য বেস্ট বলা যে এটা একদম প্রযুক্তিগত দিক থেকে এই ব্যাম্বো টালি, শুধু টালি না, এটা হচ্ছে ব্যাম্বো টালি একদমই নতুন সংস্করণ, নতুন আবিষ্কার। সো এটা হচ্ছে 50 mm এর টালি, আর বডিতে আমরা দিয়েছি 50 mm এর জাপান স্ট্যান্ডার্ড প্লেন।
আমরা একটু এখন বারান্দায় গিয়ে দেখাই। খোলা বারান্দাটা কিন্তু মোটামুটি ভালোই চওড়া।
জি, 4 ফিট।
এখানে আমি একটু দেখাই, দরজায় ডিজাইন, বেড়ায় ডিজাইন, জানালাতেও ডিজাইন আছে, কারুকার্যের কোনো কমতি নেই।
জি, না কোনো কমতি নেই।
আচ্ছা, এইখানে কি দিয়ে ডিজাইন করেছেন এটা?
জি, এটা হচ্ছে ঝালর দিয়ে, ঝালর ডিজাইন।
আমরা একটু ভিতরে যাব এই ঘরের।
জি প্লিজ। এইখানে দরজা তো দেখতে পাচ্ছেন মেহরাব ভাই, একদম সিএনসি কাটিং, নতুন ডিজাইন করা, একদম সানফ্লাওয়ার ডিজাইন।
আমরা এখন এই ঘরের ভিতরে চলে আসলাম।
জি, এইখানটাতে ডান পাশে আমরা একটা রুম রেখেছি, এটাতে চাইলে আপনারা গেস্ট রুম বা চাইল্ড রুমও করতে পারেন। এটা যার যার কিচেনও করা যায়।
আবার কিচেনও করা যাবে চাইলে।
হ্যাঁ, যাদের ফ্যামিলি ছোট তারা চাইলে এখানে কিচেন করলো, এখানে চাইলে বা ডাইনিং স্পেস করলো। এই তো হলো কিচেন কাম ডাইনিং হচ্ছে। এইখানটাতে আমরা ঢুকতেই বড় একটা লিভিং স্পেস পাচ্ছি। এই স্পেসটা হচ্ছে যদি আমি ফিটের হিসাব করি অলমোস্ট 13 ফিট বাই 13 ফিট।
এই পাশে একটি বেডরুমও আছে।
জি, এইটা হচ্ছে একটা মাস্টার সাইজের বেডরুম। এইটার সাইজটা হচ্ছে 10 ফিট বাই 13 ফিট, মোটামুটি 10.5 ফিট হতে পারে। এইটা দেখেন, এটা বাইরে যখন আমরা বলছিলাম বেস্ট, অনেকে হয়তো প্রশ্ন রাখতে পারে যে কেন বেস্ট। এটা হচ্ছে 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি রেডিমেড ঘরের মধ্যে এটা একদম বেস্ট সাইজ।
এর চেয়ে বেশি চাইলে আপনারা হচ্ছে অর্ডার দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এটা কাস্টমাইজ করে নিতে পারেন। হ্যাঁ, এর চেয়ে বেশি তো লাগে না, এটা মোর দেন এনাফ।
আর হাইটটা কেমন ভাই?
ভাই, এটা হাইটটা হচ্ছে 11 ফিট।
মানে বিল্ডিং এর থেকেও বেশি।
হ্যাঁ, বিল্ডিং এ 10 ফিট হয়, এটা 11 ফিট।
আবার আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। আর এইখানে একটি সুন্দর ডুপ্লেক্স সিঁড়ি আছে।
জি
আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই পাশ দিয়ে এটা হচ্ছে ওয়াশরুম না?
জি, এটা হচ্ছে ওয়াশরুম।
নিচতলাতে ওয়াশরুম আছে,
এইটার মতো দোতলা। আর ওয়াশরুমটা কিন্তু বেশ বড়। এইখানটা দেখতে পাচ্ছেন 4 ফিট বাই 8 ফিট। এইখানে আপনি হাই কমোড বসিয়ে এখানে শাওয়ার স্পেস বেশ বড় পরিসরে জায়গা রাখা হয়।
সেক্ষেত্রে চাইলে টাইলসও করতে পারবে এটা,
হ্যাঁ, এটাতে লোহা কাঠ যেহেতু দেখেন, আমি একটু দেখাই, লোহা কাঠে কিন্তু হেভি স্ট্রেংথ। এটাতে চাইলে আপনারা 1.5 ইঞ্চি ঢালাই দিয়ে এটার উপরে টাইলস ব্যবহার করে খুব সুন্দরভাবে কংক্রিটের যে ওয়াশরুম এগুলোর মতো ব্যবহার করতে পারবেন।
আবার চাইলে এখান দিয়ে এক্সটেনশনও করতে পারবে।
হ্যাঁ, চাইলে এখান দিয়ে যদি আপনারা চান যে না আমরা পাকা করে করবো বা বাইরের সাইডে করবো, তাহলে এক্ষেত্রে আমাদের এক্সিট গেট আছে, এক্সিট গেটের সাইডে অ্যাটাচ করে বানাতে পারবেন।
তো চলুন আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাই। আর দুই পাশে কিন্তু হাতল সিস্টেম দিয়ে দিয়েছেন।
জি জি,
আর এই যে এখানে দেখাই, বালিশ আর কাঠটা কিন্তু খুবই মোটা।
জি, এটা একদমই নকশা করা, হাতে ডিজাইন করা ভাই, দেখেন।
এখান দিয়ে আমরা দ্বিতীয় তলায় চলে আসলাম।
জি
এইখানে হচ্ছে আপনার সেফটির জন্য রেলিংটা দিয়েছেন।
জি জি, সেফটির জন্য, মানে চাইল্ড সেফটি।
তো এটা হচ্ছে একটি বড় লিভিং রুম, আর একবার টপ সিলিংটা হচ্ছে কড়ই কাঠের।
জি, এটা একটা লিভিং রুম। জি, এইটাই হচ্ছে শুধুমাত্র কড়ই কাঠ, রেন্টি কড়ই। এটা একদম শাড়ি, দেখেন 100% শাড়ি।
আর এখান দিয়ে হচ্ছে আবার স্টোর রুমে যাওয়া যাবে।
জি, এখানে স্টোর রুমের জন্য জায়গা রেখেছি।
আর এইটা হচ্ছে দ্বিতীয় তলার ওয়াশরুম।
জি, এটা হচ্ছে দ্বিতীয় তলার ওয়াশরুম, নিচের মধ্যে 4 ফিট বাই 8 ফিট।
আর এই রুমটা যে বেডরুম, এটা নিচেরটার মতো তো সেম সাইজের হবে ভাই।
জি ভাই, সেম সাইজ।
আমরা
এটা হাইটে দেখেন, এখানে আপনি যদি হাত সেটিং করেও কিন্তু সিলিং ফ্যান লাগাতে পারবেন, হাত বাজবে না।
মানে মোটামুটি বিল্ডিং এর মতো কিন্তু হাইটটা লাগছে।
হ্যাঁ, বিল্ডিং, এটা বিল্ডিং এর মতো হাইট।
এখন আমরা সোজা চলে যাব ঝুল বারান্দা। ঝুল বারান্দার দরজাতেও কিন্তু নকশা দেওয়া আছে।
জি, ঝুল এখানে নকশা করা আছে। জি
ঝুল বারান্দার উপরের দিকে কিন্তু আবার হিট প্রুফ ফর্ম গুলা দেওয়া আছে।
হ্যাঁ, এখানে যেহেতু আপনারা বসবেন, রিল্যাক্স করবেন, এই জন্য যাতে গরম না লাগে, এমনিতেও আমরা এটা না দিলেও চলতো। 50 থিকনেস হচ্ছে মানে হিউজ ভাই, এটাতে হিট হওয়াটা খুবই টাফ। তারপর আমরা এক্সট্রা হিসাবে কষণের জন্য আমরা এটা দিয়ে দিয়েছি হিট প্রুফ ফর্ম, এবং খুব সুন্দর ডিজাইন করা।
আর এই ঘরের হাইটও কিন্তু অনেক উঁচু, মোটামুটি দুইতলা বিল্ডিং এর থেকেও কিন্তু বেশি উঁচু হয় এগুলা।
অনেক উঁচু ভাই, অনেক উঁচু। হ্যাঁ, দোতলা বিল্ডিং এর চেয়ে বেশি উঁচু।
তো আমরা কিন্তু সম্পূর্ণ ঘরটা ঘুরিয়ে দেখালাম। এখন আমরা নিচে গিয়ে এই ঘরের প্রাইস সম্পর্কে ধারণা দিব। তো ফয়সাল ভাই, এতক্ষণ এই ঘরটা দেখলাম একবারে ওয়াশরুম অ্যাটাচ করে বানানো, এটা প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
জি জি ভাই, এটা এখন যেহেতু কাঠের দাম আগের তুলনায় একটু কমেছে, সো এই ঘরটা এখন বর্তমানে প্রাইস পড়বে হচ্ছে একদম আপনার বাসায় ফিটিং সহ, কাস্টমারের বাসায় ফিটিং সহ 17 লক্ষ টাকা।
অনেকের এত বাজেট থাকে না, তারা এইরকম ডিজাইনের ভিতরে একটু কম রেঞ্জের চায়।
জি, যারা দোতলা ঘর চায় তাদের জন্য আমাদের আরো ব্যবস্থা রয়েছে। আমরা এর চেয়ে অর্ধেক রেঞ্জে, অর্ধেকের চেয়েও কম যদিও, এর চেয়ে অর্ধেক রেঞ্জে ঘরটা আমরা দেখাবো দোতলা ইনশাআল্লাহ, মিক্স কাঠের ঘর সেটা।
তো ফয়সাল ভাই, একটু আগে আমরা একটি ঝুল বারান্দার ঘর দেখালাম যেটা একটু হাই বাজেটের ছিল।
জি
আপনি বলেছিলেন কম বাজেটে সেম ডিজাইন একটি ঘর আছে, এটাই তো সেই ঘর ভাই।
জি জি ভাই, কম বাজেট বলতে এটা অর্ধেকের চেয়েও কম। অথচ দেখেন আমরা ওই ঘরটা যেরকম ছিল 17 লক্ষ টাকার যে ঘর, ওইটাতে আমরা বেড়াতে যেরকম দিয়েছি লোহা কাঠের, এটা কিন্তু সামনের পোর্শনটা কিন্তু সেম লোহা কাঠ থাকতেছে, একদম বেড়ার ডিজাইন, শিকের কাঠের ডিজাইন সবগুলো, ইভেন দরজার ডিজাইনও সেম, ঘরের ডিজাইন একদম নাক বারান্দা সহ, উপরেও ঝুল বারান্দা নাক থাকতেছে, উপরে হিট প্রুফ ফর্ম থাকতেছে, খুঁটিটা লোহা কাঠ থাকতেছে, উপরে যে স্ট্রাকচারাল যে কাঠগুলো এগুলো লোহা কাঠ থাকতেছে, কিন্তু খরচটা হয়ে যাচ্ছে অর্ধেকের চেয়ে কম।
তো সেটার প্রাইসটা কিন্তু আমরা অবশ্যই বলবো, তার আগে আমরা একটু বাইরে থেকে ডিটেলসটা দেখিয়ে তারপর ভিতরে চলে যাব।
জি জি, এটা হচ্ছে 23-এ বন্দর ঘর, নিচতলাটা 23 ফিট বাই 20 ফিট। এটাতে আমরা নিচে 3টা রুম করেছি, বারান্দা চাইলে আপনারা একটা পার্টিশন দিয়ে 4টা রুম পর্যন্ত করতে পারবেন, এবং উপরে 2টা রুম আছে, 6টা রুম আর হচ্ছে উপরে একটা ঝুল বারান্দা।
তো আমরা এখন একটু ভিতরে যাব।
জি
অবশ্যই এটার সামনে একটি সুন্দর সিঁড়ি দেওয়া আছে, যদিও বা এটা চাইলে হাতল নেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, হাতল নেওয়া যায়, হাতল তো ভাই এনি টাইম। এইখানে দেখেন, এইখানে দরজাটা কিন্তু সিএনসি কাটিং, শুধু দরজা না, এখানে প্রায় প্রতিটা কাজই আমরা খুব সুনিপুণ ভাবে করার চেষ্টা করেছি। এখানে ওরকম নতুন ডিজাইনের মানে ঝালর ডিজাইন করা হয়েছে। আসেন একটু ভিতরে যদি দেখাই, এখানে এই বারান্দাটা হচ্ছে 8 ফিট বাই 23 ফিট, বেশ বড়। আপনারা চাইলে খাট এভাবে রেখেও আপনারা খাট বসাতে পারবেন, খুব বড় সাইজের। এখানে আপনারা চাইলে ডাইনিং রুম বা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, বা যাদের বেশি রুমের প্রয়োজন তারা চাইলে এখানে একটা পার্টিশন দিয়ে চাইল্ড বেড বা গেস্ট বেডও বানাতে পারবেন।
এখানে আবার হিট প্রুফ ফর্ম দেওয়া, মানে বাজেট কম হলে কি হবে, কোনো দিকে কার্পণ্য নেই।
হ্যাঁ, এখানেও হিট প্রুফ ফর্ম দেওয়া। না ভাই, ভাই, যার বাজেট কম আছে তার তো স্বাদটা কম নাই, তাই সেই কেন রোদের দিনে কষ্ট করবে, তারপরে শীতের দিনে কষ্ট করবে? তাদের কষ্টের কথা চিন্তা করে আমরা হিট প্রুফ ফর্ম দিয়েছি।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই।
হ্যাঁ
মূল ঘরের ভিতরে কিন্তু আকর্ষণীয় একটি সিঁড়ি দেওয়া আছে,
সিঁড়ি, হ্যাঁ সিঁড়িটা ওইরকম ডুপ্লেক্স থাকতেছে। এখানে আবার একটি বড় সাইজের মাস্টার সাইজের বেড রয়েছে। সাইজটা হবে আপনার 10 ফিট বাই 12 ফিট অ্যারাউন্ড ঘরের।
পাটাতনটা আবার করে কাঠের,
হ্যাঁ ভাই, অর্ধেক যেহেতু আমাদের তো খরচটা কমাতে হবে এভাবেই। আপনি হাইটটা দেখেন, হাইট কিন্তু কম নেই, হাইটও কিন্তু যথেষ্ট।
হাইট কিন্তু আগের ঘরের মতোই।
হ্যাঁ, খুঁটিগুলো বেশ বড় সাইজের গুলো রয়েছে।
এটা হচ্ছে লোহা কাঠের খুঁটি।
জি জি,
এমনিতে ভাই যে এই ঘরের সাথে মোট কয়টা রুম আপনারা রেডিমেড বানিয়ে দিবেন?
5টা রুম তাক পাচ্ছেন।
আচ্ছা, চাইলে 6টা রুম নেওয়ার অপশনও থাকছে।
হ্যাঁ, 6টাও করা যাবে, একটা রুমের জন্য এমন না যে এটা এই আটকায় যাবে।
আচ্ছা, সাইডে কিন্তু দরজা আছে বরাবরের মতো। তো আমরা একটু উপরের তলায় যাবো এখন।
জি জি, আসেন।
আর এটা হচ্ছে আবার এক পাশে হাতল দিয়েছেন, নিচে আবার টিন দিয়েছেন, রঙিন টিন।
হ্যাঁ হ্যাঁ, নিচে রঙিন, মানে নতুনত্ব আনার জন্য যা করা প্রয়োজন।
তো আমরা উপরের তলায় চলে আসলাম।
জি
এইখানে তো ভাই রেলিং তো দিতেন অবশ্যই।
হ্যাঁ, এখানে রেলিং হবে 100%। দেখেন আলো বাতাসের কথা আমি একটু যদি বলি, এখানে জানালাগুলো খোলা রেখেছি। এখন এখানে আরো দুইটা জানালা ব্লক আছে। এখানে দেখেন আলো কেমন আলো পাচ্ছেন। এখানে যদি আপনারা মানে বাতাসের জন্য বসেন, এখানে পর্যাপ্ত আলো বাতাস। আমাদের ঘরগুলোতে কিন্তু আলো বাতাসে কোনো রকমের কোনো অভাব থাকে না ভাই। এবং এর সাথে দেখেন এখানে আমরা সিলিংটা দিয়েছি খুবই সুন্দরভাবে, একদম ডেকোরেটিভ। এটাতে চাইলে আপনারা যে কোনো কালার করতে পারেন বা বার্নিশ করতে পারেন, একদমই আপনার পুরো ডেকোরেশন হয়ে যাবে ফ্রিতে।
আর এটা কি কাঠের সিলিং দিয়েছেন ভাই?
কেরোসিন কাঠের, এটা কখনোই ঘুরে ধরবে না।
কেরোসিন কাঠের। এইখানে হচ্ছে নিচতলার মতো সেম সাইজের একটি বেডরুম।
জি, সেম সাইজের মতো আমরা একটা বেডরুম এখানে দিয়েছি।
আর এমনিতে হচ্ছে কম বাজেটের ঘরের কিন্তু হাইট কম হয়, কিন্তু এটার হাইট কিন্তু আসলে কম না।
জি ভাই, যথেষ্ট হাইট। দেখেন এটা তো একদমই, হ্যাঁ, যাদের আর কি কম বাজেট তাদের জন্য এটা বেস্ট অপশন।
সিলিং ফ্যান লাগাতে পারবো অনায়াসে।
দোতলা ঘর এটা বেস্ট অপশন। এটা অনায়াসে আপনি 30 থেকে 40 বছর ব্যবহার করতে পারবেন।
আমরা একটু বারান্দায় যাই এই ঘরের।
ইভেন এই ঘরটাতে তেলও দেওয়া আছে, মোবিলটাও দেওয়া আছে।
তো আমরা এখন বারান্দায় চলে আসলাম এই ঘরের।
হ্যাঁ, বারান্দার হাইটটা দেখেন, বারান্দার হাইটটাও কিন্তু আমরা এখানে যথেষ্ট রেখেছি। বারান্দাতে এমন না যে বারান্দা এলে আপনার মাথা ভেজে যাবে, তাও না কিন্তু। ইভেন বারান্দাতেও হিট প্রুফ ফয়েল দেওয়া আছে।
এখানে আসলেও গরম লাগবে না কিন্তু।
না,
আর এই ঘরের কিন্তু হাইট অনেক বড়। আমি একটু সাইড থেকে দেখাই, এই যে দেখুন, অন্যান্য ঘরের সাথে তুলনা করলে অনেক বেশি হাইট এই ঘরের।
হ্যাঁ, এটা অনেক হাইটের ভাই।
তো ভাই আমরা হচ্ছে মোটামুটি এই ঘরটাও ঘুরে দেখানোর চেষ্টা করলাম।
জি
ডিজাইনের দিক থেকে আগের ঘরের মতো হুবহু সেম, জাস্ট এটার সাথে অ্যাটাচ ওয়াশরুমটা দেওয়া হয়নি।
হ্যাঁ, অ্যাটাচ ওয়াশরুম চাইলে এটার মধ্যে করা যাবে, অ্যাটাচ ওয়াশরুম করা যাবে, চাইলে ওই সামনে নিচে 4 ফিটের ব্যালকনিও করা যাবে, কাস্টমার যেরকম চায়।
তো আমরা বাইরে গিয়ে প্রাইসটা বলে চলুন।
অবশ্যই।
তো ফয়সাল ভাই, এটার বাজেট তো কম বলেছিলেন, কত দাম চাচ্ছেন এটার?
জি জি, এটা দাম না ভাই, এটা সেল প্রাইস হচ্ছে 8 লক্ষ টাকা, একদম কাস্টমারের বাসায় ফিটিং খরচ সহ। This is the cheapest দোতলা ঘর, মানে ডুপ্লেক্স ঘরের মধ্যে, টু স্ট্রিট ঘরের মধ্যে এটা একদম চিপেস্ট এবং মানসম্মত। আপনারা দেখতেই পাচ্ছেন, এতক্ষণ পেরেছেন যে সামনের বেড়াটা লোহা কাঠের, একদম সিএনসি নকশা করা, খুঁটিগুলো লোহা কাঠের, উপরে লড়াগুলো লোহা কাঠের, ফুল দোতলা ঘর, উপরে চালে কেরোসিনের সিলিং সহ মাত্র 8 লক্ষ টাকা আপনার বাসায় একদম কমপ্লিট পৌঁছে পাবেন 5টা রুম সহ।
এখন আমরা দেখব সিঙ্গেল ঘর।
জি, যাদের আর কি সিঙ্গেল ফ্যামিলি বা বাজেট কম, তারা ভালো মানে ঘর নিতে চান, তাদের জন্য আমাদের এই আয়োজনটি। এটা হচ্ছে 23-এ বন্দর সিঙ্গেল দেড়তলা ঘর। অনেকে এটা অনলাইনে দোতলা ঘর বলে থাকে।
যাই হোক, এটা হচ্ছে নিচে দুইটা রুম পাচ্ছেন, উপরে একটা রুম। উপরে চাইলে দুইটা রুম করা যায়, কিন্তু না করাটাই বেটার। এক্ষেত্রে আমরা এটাকে 3 রুম বিশিষ্ট দেড়তলা ঘর বলতে পারি, 23শে বন্দর।
উপরে নিচে মিলে মোট 4 রুম করা যায়।
4 রুম চাইলে করা যায়। হ্যাঁ জি, এটা লোহা কাঠের ঘর, শুধুমাত্র 2 সেট পাটাতন, মানে দুইটা ফ্লোর হচ্ছে রেন্টি করেই, আর বাকি সব লোহা কাঠ, একদম জেনুইন লোহা।
কি কাঠের ঘর এটা? আবার এই ঘরের দরজাতে কিন্তু সুন্দর নকশা করা আছে,
জি, দরজাতে সুন্দর নকশা করা, শুধু দরজা না মেহরাব ভাই, দেখেন আমরা এখানে কিন্তু বেড়াতেও মানে একদম বডিতেও নকশা করেছি। দেখেন একদম এই দেড়তলা ঘরগুলোতে কিন্তু সচরাচর কেউ নকশা করে না, কিন্তু আমরা আসলে কাস্টমারদের শখ মেটানোর জন্য আমরা এই ঘরে দেখেন একদম সিএনসি নকশা,
আর চাইলে অন্যান্য নকশাও নেওয়া যাবে।
যে কোনো নকশা করা যায়। এটা নিচে দুইটা রুম, উপরে একটা রুম। এটাতে 2 সেট পাটাতনটা হচ্ছে রেন্টি কাঠের।
মানে সম্পূর্ণ বডি হচ্ছে লোহা কাঠের, খুঁটি লোহা কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটাতন 2 সেট বাদে সব লোহা কাঠ।
তো এটার প্রাইসটা কত ভাই?
জি, এটার প্রাইস হচ্ছে 4.5 লক্ষ টাকা।
এটা হচ্ছে সিঙ্গেল ঘরের ভিতরে ভালো মানের ঘর,
জি, একদম সর্বোচ্চ কোয়ালিটি। এরপরেও যাদের বাজেটের সমস্যা তাদের জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি কাস্টমারদের আসলে কিভাবে আরো ভালো জিনিস দেওয়া যায়, স্বাদের মধ্যে সবটুকু সুখ, এটা একটা কথা না। তো আমরা দেখেন এই ঘরটা যেমন ফ্রন্ট সাইডে দেখতে লোহা কাঠ, আমরা কি করেছি বাজেট অনেক কমিয়ে আমরা এরকম মিক্স মানে ফিউশন করেছি। ফিউশনটা কেমন, শুধু খুঁটিটাই লোহা কাঠ দেইনি, যাতে সামনের থেকে দেখলে আপনার লোহা কাঠের ঘরের মতোই মনে হয়, দেখে কারো বোঝার উপায় থাকবে না যেটা লোহা কাঠের ঘর নাকি অন্য কোনো কাঠের। দেখেন সামনে আমরা কি করেছি, এটা ফিউশন করেছি হচ্ছে এইভাবে, সবগুলা খুঁটি লোহা কাঠ এবং সামনের পোর্শন মানে সামনের দুইটা বেড়া আমরা লোহা কাঠ দিয়েছি। যদিও ঘরটা ইনকমপ্লিট এখনো, তারপর আপনাদের বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। সামনের দুই বেড়া হচ্ছে লোহা কাঠের, খুঁটিগুলা লোহা কাঠের, ইনফ্যাক্ট সামনের দরজাটাও হবে লোহা কাঠের। এই ঘরটা পাচ্ছেন অনলি 3 লক্ষ টাকা আপনার বাসায় সেটিং খরচ সহ।
মানে 1.5 লক্ষ টাকা কমে গেল এখানে।
জি, 1.5 লক্ষ টাকা কমে গেল। একদম দেখলে কিন্তু আপনার ওই ঘরটা যেরকম দেখবেন এটাও কিন্তু সেমই মনে হবে।
আর ডিজাইন কিন্তু একবার হুবহু সেমই হবে, জাস্ট কাঠের দিক থেকে পার্থক্য।
হ্যাঁ, অলমোস্ট। জি জি, এটা 3 লক্ষ টাকা এবং এটা 4.5 লক্ষ টাকা।
প্রাইস হচ্ছে এটা 3 লক্ষ টাকা। প্রথমে দেখলাম ঝুল বারান্দার ঘর, এটা নাকি হাই রেঞ্জের এবং কম রেঞ্জের দুইটাই ছিল।
জি
এরপর এখন আমরা সিঙ্গেল ঘর দেখলাম, বারান্দাওয়ালা টপ বারান্দা যে ঘরগুলো হয় সেটা এখন দেখবো।
জি জি, অবশ্যই।
তো ফয়সাল ভাই, এটাই তো টপ বারান্দার ঘর,
জি, এটা হচ্ছে 23শে বন্দর দেড়তলা টপ বারান্দা ঘর।
এটাতে মোট কয় রুম করা যায়?
জি, এটাতে চাইলে আপনি 6টা পর্যন্ত রুম করা যাবে, দোতলা ঘরগুলোর মধ্যেই 6টা রুম করা যাবে।
তার মানে মজার ব্যাপার হচ্ছে এত বড় ঘর, এটা তো 6 রুম করা যায়, চাইলে এটা তো আপনারা 6 রুম করতে পারবেন।
6 রুম। জি জি জি, যাদের রুম দরকার, উপরে ঝুল বারান্দা দরকার নেই, তাদের জন্য এই ঘরটা একটা আদর্শ ঘর হতে পারে।
যাদের একটু বাজেট কম মূলত তাদের জন্য আদর্শ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মানের লোহা কাঠের ঘর। আপনারা এটা 6টা রুম, খুঁটি বাই 4 বাই 4 থাকতেছে, সামনের বেড়ার পোর্শনটা হচ্ছে 5 বাই সোয়া, বাকি সবই লোহা কাঠ। একদম পাটাতন সহ যদি লোহা কাঠ নেন, এই ঘরটা প্রাইস পড়বে হচ্ছে 8.5 লক্ষ টাকা। এই 8.5 লক্ষ টাকায় পাচ্ছেন এই 18 লাখ 17 লাখ টাকার মধ্যে 6টাই রুম ভাই, একদম সব লোহা কাঠ হচ্ছে। এই ঘরটা আপনারা একদম 70 থেকে 80 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো রকমের রিকোয়ারমেন্ট ছাড়া। যাদের আমার কথা অবিশ্বাস হয় তারা গুগল করতে পারেন। এই নাইজেরিয়ার কাঠের নাম হচ্ছে আজবি, এটা এই সাইন্টিফিক নেম হচ্ছে আজবি। আজবি গুগল করলে আপনারা পাবেন এটা লংজিভিটি কেমন হয়।
তো এটা কত বন্দর সাইজ ভাই?
সেম 23শে বন্দর ভাই, আমার এখানে 23শে বন্দর ছাড়া আমরা ঘর করি না।
চাইলে তো ছোটটা অর্ডার দিলে দিতে পারবেন।
হ্যাঁ, ছোট বড়টা কাস্টমাইজ, এটা আপনার পছন্দ মতো প্রয়োজন অনুযায়ী আমরা বানাবো।
এটার আমরা একটু নকশাটা দেখাই।
জি
এটার নকশাটা মনে হয় ভাই নতুন নকশা দিয়েছেন।
হ্যাঁ, এটা একদমই নতুন নকশা ভাই, আমার চেষ্টাই থাকে যে প্রতিনিয়ত যাতে নতুনত্ব করার। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ঘন কাজের একটি নকশা।
হ্যাঁ, একদমই হাজারি বেড়া, এইটাতেও যা আছে কাঠের কোয়ালিটি এইটাতেও তাই।
আর দরজা জানালার কাজ কিছুটা বাকি আছে, এটার সাথে তো সিঁড়িও দিয়ে দিবেন।
হ্যাঁ জি, অবশ্যই সিঁড়ি থাকবে।
আমরা একটু ভিতরে যাই ঘরের।
জি
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম।
জি মেহরাব ভাই, এটা অবস্থা এলোমেলো হচ্ছে, রিসেন্ট অনেক বৃষ্টি হচ্ছে তো এই জন্য কাজগুলো আমাদের অর্ডারের কাজগুলো ভিতরে করতে হয়েছে, এই জন্য এলোমেলো, সরি কাস্টমারদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য।
আচ্ছা, চাইলে এখানে পার্টিশন কিন্তু দিয়ে রুম বানানো যায়।
হ্যাঁ, পার্টিশন দিলে দুইটা রুম হয়ে যাবে।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই।
জি, মূল ঘরেও এখানে আমরা পার্টিশন রেখেছি। মূল ঘরটা হচ্ছে 12 ফিট বাই 23 ফিট। এটাতে নিচে রুম 2 রুম, উপরে চাইলে 2 রুম করা যাবে। এবং এখানে বরাবরের মতো সিঁড়ি রয়েছে। সিঁড়ি আপনারা চাইলে এটা ডুপ্লেক্স মানে ভাঙা সিঁড়ির মতো আপনারা করে নিতে পারবেন।
এটাকে বলা হচ্ছে টানা সিঁড়ি বা খাড়া সিঁড়ি।
জি, ডিরেক্ট সিঁড়ি।
এটা হচ্ছে সাইডের দরজা।
হ্যাঁ, এটা হচ্ছে এক্সিট গেট। এই এক্সিট গেট এদিক দিয়েও না, আপনারা চাইলে এই পেছনে যাদের জায়গার সুবিধাতে আপনারা চাইলে পেছনে আপনাদের কিচেন টয়লেট করতে পারবেন, বা যদি কেউ চান এই ঘরের মধ্যেও একটা টয়লেট করতে বা আমার দোতলা ঘরের মতো, সেক্ষেত্রে চাইলে আমরা এইভাবে বানিয়ে দিতে পারবো।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কাঠের ঘর কিন্তু চাইলে পরবর্তীতে আরো বাড়িয়ে নেওয়া যায় রুম সংখ্যা।
হ্যাঁ, এক্সটেনশন করা যায় যে কোনো সময়।
আর এই যে এই বেডরুমটা যে ভাই, এটা তো 23-এ বন্দরের সচরাচর যেই মাপের বেডরুম হয় সেটাই তো,
হ্যাঁ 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 ভাই, আমাদের যেহেতু এই ঘরটা খোলা, আমি একটু আমাদের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি একটু দেখাই কাস্টমারদের। যে অনেকে প্রশ্ন করেন যে আমাদের ঘরের দামগুলো কেন বেশি হয়। দেখেন আমাদের কাঠগুলো ভাই একদম সলিড। হ্যাঁ, আমাদের এই যে কর্নারের খুঁটিগুলো ম্যাক্সিমাম ঘরে একটু ডিফল্ট থাকে, কিন্তু আমাদের কর্নারের খুঁটি না, শুধু খুঁটি দেখেন, এখানে বেড়ার কাঠ দেখেন, একদম ফ্রেশনেস, একদম ফ্রেশ দেখেন, থিকনেসটা দেখেন। এখনো কাজ করার পরে এখানে 1 ইঞ্চি রয়েছে। এই যে খুঁটি দেখেন, প্রতিটা কাঠই এরকম। যারা চিনে নিতে পারে তাদের জন্য আসলে ঠকার কিছু নেই, তাদের জন্য ভালো দামে ভালো ঘর ভাই।
মানে দেখলেই বুঝতে পারবেন ফ্রেশ খুঁটি একবারে।
জি অবশ্যই, এটা যারা চিনবে তারা দেখলে বুঝতে পারবে।
আর কাঠের কালারটাও কিন্তু একবারে মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম, হ্যাঁ একদমই সুন্দর।
তো আমরা হচ্ছে নিচতলাটা দেখলাম, আর অবশ্যই নিচের পাটাতনটা হচ্ছে লোহা কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে সব লোহা কাঠ। এটাতে আমি উপরেরটাই লাগাইছি, এই যে রেন্টি লাগাইছি, কিন্তু এটা রেন্টি যদি উপরে পাটাতনটা বা রেন্টি নেন সেক্ষেত্রে আবার 50,000 টাকা কমে যাবে।
তো ফয়সাল ভাই, এতক্ষণ এই ঘরটা আমরা দেখলাম, ফুল দেড়তলা টপ বারান্দা ঘর।
জি জি জি, এই ঘরটা হচ্ছে অল থ্রু যদি লোহা কাঠ নেন, সব মানে একদম পাটাতন সহ যদি লোহা কাঠ নেন, সেক্ষেত্রে এই ঘরটার প্রাইস পড়বে হচ্ছে 8.5 লক্ষ টাকা।
প্রাইসটা কত ভাই এটার?
এখানে একটু বলে রাখি, যদি আপনারা সব লোহা কাঠ থাকলেও পাটাতন মানে ফ্লোর 2 সেট যদি আপনারা দেশি নেন, সেক্ষেত্রে এই ঘরে আরো প্রাইস অনেক কমে যাবে, 1.5 লক্ষ টাকার মতো কমে যাবে যদি আপনারা ফ্লোর দুইটা দেশি কাঠে নেন, সেক্ষেত্রে এই ঘরের প্রাইস হয়ে যাবে মাত্র 7 লক্ষ টাকা। এটাও যাদের জন্য বেশি হয়ে যাচ্ছে তাদের জন্য আমরা মিক্স কাঠের, মানে সামনে যা দেখতেছেন লোহা কাঠ থাকবে, সাইডে সব দেশি কাঠ থাকবে, তাদের জন্য আবার এর চেয়েও কম রেঞ্জে ঘর আছে আমাদের আরেক ওয়ার্কশপে। চলুন আমরা দেখি।
আচ্ছা, সেটা আমরা এখন দেখাবো, চলুন।
জি
তো ফয়সাল ভাই, একটু আগে আমরা যে টপ বারান্দার ঘর দেখলাম, এটা তো সেই টপ বারান্দার ভিতরে কম রেঞ্জের ভিতরে।
জি জি, এটা হচ্ছে মিক্স কাঠের। এটা আপনারা দেখতে পাচ্ছেন সামনের বেড়াটা আমরা লাগাইছি লোহা কাঠের, উপরে যে ওই সামনের পোর্শনটা ওইটাও লোহা কাঠের হবে। খুঁটিগুলা বেসিক যে খুঁটিগুলো, এই খুঁটিগুলো থাকতেছে লোহা কাঠের, আর আদার সব দেশি কাঠ, কিন্তু খরচ কিন্তু ওটা থেকে অর্ধেকের চেয়েও কম ভাই।
মূলত মেইন যে ডিজাইনটা সেটা কিন্তু আমরা একটু আগে দেখিয়েছি।
হ্যাঁ জি, সামনে যেরকম থাকবে একদম লুকে লাইক আপনার ওইটাতে যা এটাতেও তাই থাকতেছে, কিন্তু প্রাইস কমে যাচ্ছে অর্ধেকের চেয়েও কম।
এটা কত প্রাইসের ভিতরে হবে ভাই?
জি, এটা হচ্ছে 4 লক্ষ টাকা।
মাত্র 4 লক্ষ টাকা।
জি, 4 লক্ষ টাকা আপনার খুঁটিগুলো লোহা কাঠে পাচ্ছেন, 24টা খুঁটি লোহা কাঠ পাচ্ছেন। সামনের যে পোর্শন দেখার জন্য ফ্রন্ট যে লুকটা, সেই লুকটাও কিন্তু লোহা কাঠের থাকতেছে।
আর এটার কাজ কিন্তু এখনো চলছে, জাস্ট হচ্ছে এর আগে যে ঘরটা দেখালাম সেম ডিজাইনের হবে।
জি, আপনাদের আইডিয়া দেওয়ার জন্য, হ্যাঁ সেম ডিজাইনের হবে। চালে এটাতে ওইটাতেও যা টিন ছিল, ঢেউটিন ছিল 32 mm, এটাতেও ইনফ্যাক্ট 32 mm থাকবে, বডিতে 35 mm থাকতেছে। মানে টিনের মান, খুঁটির মান, সামনের পোর্শনের মান কিন্তু একই থাকতেছে, জাস্ট আপনার খরচটা কিন্তু একদম হাফ হয়ে যাচ্ছে,
মজার ব্যাপার হচ্ছে আগেরটা দেখেছিলাম 8 লক্ষ টাকারও বেশি রেঞ্জে, আর এটা হচ্ছে ঠিক অর্ধেক দামে।
8.5 লক্ষ টাকা। জি
যাদের বাজেট কম তারা কিন্তু চাইলে নিতে পারবে।
জি
তো ফয়সাল ভাই, আজকে আপনার কাছে যত ঘরের কালেকশন ছিল সবগুলা দেখালাম।
জি,
আমরা ঝুল বারান্দা, টপ বারান্দা এবং সিঙ্গেল ঘর যেগুলা লোহা কাঠে সেগুলা দেখালাম, পাশাপাশি একটু কম রেঞ্জের যে হয় সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ জি,
এখন কথা হচ্ছে অর্ডার দিলে তো আরো অন্যান্য ডিজাইন বানিয়ে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন যে কোনো সাইজ আমরা ইনশাআল্লাহ বানিয়ে দেবো 64 জেলায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে সবাই যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারে।
জি,
তো ভাইয়া, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
thank you, thank you, আসসালামু আলাইকুম।